আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বেগুনের নতুন একটা রেসিপি শেয়ার করছি, আর যেটা খেতে ভীষণ মজার হয়। তো প্রথমেই আমি একটা হাঁড়িতে 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর একটুখানি হলুদের গুঁড়া। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুনটা আমি কিভাবে কেটেছি নিশ্চয়ই দেখতেই পারছেন। আর এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি আমি। বেগুনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মশলার মধ্যে। আমি আজকে এরকম বড় সাইজের একটা বেগুন নিয়েছি, এটা প্রায় 500 গ্রাম থেকে একটু কম আছে। এবার এই বেগুনগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এগুলোর মধ্যে কালার চলে আসছে। দেখুন, ঠিক এইরকম করে কালার করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে, যেরকমটা আমরা ভাত দিয়ে খেয়ে থাকি। এবার এই বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আস্ত জিরা আর 2 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। এবার এই রসুন আর জিরাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে একটু ভেজে নিতে হবে। রসুনটা একদম গোল্ডেন কালার করতে হবে না, জাস্ট হালকা একটু কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর এখানে 5 থেকে 6টা কাঁচামরিচকে কুচিয়ে নিয়েছি। অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এইবার এইগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন একটু পানি দিয়ে দিলাম, এতে করে মশলাগুলো পুড়বে না। আমি এখন মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু কম জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ বেগুনেও আমরা লবণ ব্যবহার করেছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়া হয়ে গেলে এই মশলার সাথে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এখন পানি দেওয়ার প্রয়োজন নেই। প্রথমে তেলের মধ্যে এই মশলাগুলোকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর তেলটা যখন ভেসে উঠবে তখন আরেকটু পানি দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন রান্না কিন্তু ততই মজা হবে, আর এক্সট্রা কোনো মশলার গন্ধ আসবে না। যখন মশলাগুলো কষানো হয়ে যাবে আর তেলটা এরকম ছেড়ে দিবে তখন এইগুলোকে একটা সাইড করে নিচ্ছি। চুলার আঁচটা এখন মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি। আর আরেক সাইডে 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দুটাকে আমরা স্ক্রাম্বল করে নেব, তার জন্য এর উপরে অল্প একটু লবণ দিয়ে নিলাম।
এইবার এই ডিমগুলোকে হালকা নেড়ে একটু বড় বড় সাইজের স্ক্রাম্বল তৈরি করে নিতে হবে। আপনি যদি এখনই ঘুটে দেন তাহলে কিন্তু এগুলো একদম মিশে যাবে, ছোট ছোট হয়ে যাবে। ডিমটা যখন একটা সাইড হালকা হয়ে যাবে তখন এরকম একটু ভেঙে নিলেই হয়ে যাবে। এবার সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম নিত্য নতুন সহজ রেসিপি আমি শেয়ার করে থাকি, তাই বেল আইকনটা অন করে রাখবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিটের জন্য এগুলোকে রান্না করব, অল্প আছে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এগুলো নেড়ে নিচ্ছি। আমাদের সবগুলো জিনিস কিন্তু সেদ্ধ হয়েই আছে। আমরা জাস্ট এগুলোকে একটু ভেজে নেব আর তেলটা রিলিজ হওয়া পর্যন্ত রান্না করব। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি বাকি যে কাঁচামরিচগুলো সেগুলো। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো ভালো করে মিশানো হয়ে গেলে এর মধ্যে আরেকটা মশলা ব্যবহার করব, আর সেটা হচ্ছে গরম মশলা। 1/4 চামচ দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে আরেকটু ভালো করে মিশিয়ে কয়েক সেকেন্ডের জন্য ভেজে এই রান্নাটা নামিয়ে নিতে হবে। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে দারুণ মজা। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন।